হাই এভরিওয়ান, আমি ঋতুপ্রিয়া আর আমার চ্যানেলের নতুন একটি ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগত। দিনটা ছিল শনিবার আর আজকে আমার রান্নাঘর থেকে পুরোপুরি ছুটি, কারণ আজকে রান্নাঘরের দায়িত্বে অভিজিৎ। ও আজকে বানাবে দাদা বৌদি স্টাইলের মাটন বিরিয়ানি। তো ভিডিওটা এখান থেকেই স্টার্ট করছি।
পুদিনা পাতার ধনে পাতা দেওয়া হয়ে গেছে, এর মধ্যে লঙ্কা টঙ্কা দেবে তো?
ইয়েস, এর মধ্যে লঙ্কা আসবে, আদা আসবে, রসুন আসবে, টক দই আসবে, লেবু আসবে, চাট মশলা।
সেদিন ও বিরিয়ানির সাথে পুদিনার চাটনিও বানিয়েছিল। তো আগে দেখতে থাকো কি রেজাল্ট আসে।
তো আমাদের বিরিয়ানি কমপ্লিট। আর এখানে আমরা দম দিয়েছি, এদিকে স্যালাডও রেডি হয়ে গেছে, এদিকে পুদিনা ধনেপাতার চাটনি।
আমি কিন্তু সেদিন কিছুই করিনি, শুধুমাত্র স্যালাড কেটে অভিজিৎকে একটু হেল্প করেছিলাম, আর বাকি সব কিছুই ও করেছিল। ও আর আটাটাও মেখে দিয়েছিলাম দম দেওয়ার জন্য। আর এখানে বিরিয়ানির ফাইনাল রেজাল্টটা দেখো, সত্যিই ভালো হয়েছিল সেদিনকার খেতে। কিন্তু আমাদের যেহেতু হাঁড়িটা ছড়ানো ছিল না, তো তাই জন্য বিরিয়ানিটা কাটতে একটু প্রবলেম হয়েছিল জাস্ট। বিরিয়ানিটা খেতে এক্স্যাক্ট দাদা বৌদি স্টাইলের মাটন বিরিয়ানির মতো না হলেও খেতে কিন্তু খুবই টেস্টি হয়েছিল। ইভেন আমরা লেয়ারিং করে যে বিরিয়ানি বানাই তার থেকে এই বিরিয়ানিটা খেতে আমার বেশি টেস্টি মনে হয়েছে। আর এখানে আমাদের ল্যাম্পগুলোও কিন্তু খুব ভালোভাবে সিদ্ধ হয়ে এসেছিলো। আমি কিন্তু বরাবরই লেয়ারিং করে বিরিয়ানি বানাই, বা আমরা বাড়িতেও সেটাই করি, কারণ ওটা আমার বেশি এতদিন ইজি মনে হতো, বাট এইভাবে বিরিয়ানিটা করার পরে মনে হচ্ছে যে না, এইভাবে বানানোটা বেশি ইজি। আর এখানে মশলাগুলো না খুব প্রপারলি সব কিছুর সাথে মেশে। আর লেয়ারিংয়ে একটা প্রবলেম হয়, যেটা কোথাও হয়তো মশলা নুন বা চিনি হয়তো বেশি থাকে, কোথাও হয়তো কম থাকে, কিন্তু এইভাবে করলে এইসবের কোনো সমস্যা হয় না। আর আমাদের আলুগুলো ভীষণ সুন্দর সিদ্ধ হয়েছে, মানে আলুগুলো প্রপারলি একদম দাদা বৌদির বিরিয়ানির মতোই হয়েছে, এটুকু আমি বলতে পারি। আর দাদা বৌদি স্টাইলের বিরিয়ানিতে যেহেতু ওরা খোয়া ক্ষীর ইউজ করে, তো বিরিয়ানিটা বানানোর আগের দিনই আমি ওকে খোয়া ক্ষীরও বানিয়ে দিয়েছিলাম। বিকেলে আমাদের একটু কিছু জিনিস আনার ছিল, তো আমরা গেছিলাম উলওয়ার্থে। তো এখানে এসে দেখলাম এখানে এত সুন্দর সুন্দর কিউট শোপিস বিক্রি হচ্ছিলো। ওরা অ্যাকচুয়ালি একটা থিম বহু আইল্যান্ডের ক্রিয়েট করেছিল, যেখানে আর কি বিভিন্ন শেলস, বিভিন্ন পট বা ট্রিজ, বিভিন্ন ধরনের আর কি জিনিসপত্র রাখা ছিল। সি বিচ একটা ভাইবস আনার চেষ্টা করেছে, যেহেতু সামনেই সামার আসছে, তো অনেক কিছু এখানে রাখা ছিল। আর এই শোপিসগুলো দেখো, এগুলো ভীষণ কিউট দেখতে ছিল। এদিকে ফ্লাওয়ার স্টিকের সেকশানটায় তো প্রচুর অপশানস ছিল, আর আমরা মানে টোটালি কনফিউজড হয়ে গেছিলাম যে কোনটা নেবো আর কোনটা নেবো না। আমার অ্যাকচুয়ালি গ্রিনারি টাইপের যে কোনো জিনিসই খুবই ভালো লাগে। আর এখানে দেখো এই যে বৌদ্ধর যে শোপিসগুলো, এত সুন্দর, এতটা অ্যাস্থেটিক, মানে কি বলবো। আর এই উলটটা না ঘর সাজানোর যে কোনো ডেকোরেটিভ আইটেমসের জন্য একদম পারফেক্ট। এত সুন্দর সুন্দর, এত কিউট কিউট এখানে সব কিছু পাওয়া যায়। তো যাই হোক, ওখান থেকে আমরা একটা ফ্লাওয়ার স্টিক নিয়েছিলাম, যেটা পরে আমি তোমাদের সাথে শেয়ার করব। আর এদিকে আমরা চলে এসেছিলাম হেয়ার ড্রায়ারের সেকশানে, কারণ আমরা একটা নেওয়ার ছিল। ইন্ডিয়া থেকে আসার সময় আমি হেয়ার ড্রায়ারটা আনতে পারিনি কোনোভাবেই। এই হেয়ার ড্রায়ারটাই আমি নিয়েছিলাম, যেটা আমার টুয়েলভ ইউরো পড়েছিল। অ্যাকচুয়াল প্রাইস হচ্ছে ফিফটিন ইউরো, মানে ইন্ডিয়ান মানিতে ওই পনেরোশো টাকার কাছাকাছি। আর এখানে ওদের ইলেকট্রনিক্স প্রোডাক্টের ওপরে কিছু সেল চলছিল। এখানে দেখো এই কফি মেশিনটা ফিফটিন ইউরো। তো বাইরে আমরা বিলিং সেরে চলে এসেছিলাম। আর এখানে বাইরেও বেশ সুন্দর ডেকোরেটিভ আইটেমস আর কি পাওয়া যাচ্ছিলো। মানে কিনি না কিনি এগুলো দেখতে আমার বরাবরই খুব ভালো লাগে। করতে সমস্ত কাজ মিটিয়ে আমরা চলে এসেছি নিউ সেরোনা সুপার মার্কেটে। আর এখানে দেখো হলদিরামসের অরেঞ্জ ফ্লেভার সোনপাপড়ি পাওয়া যাচ্ছে। সোনপাপড়ি এখানে আগেও পাওয়া যেত, বাট অরেঞ্জ ফ্লেভারটা পাওয়া যেত না। আর ওদিকে আমার বর লঙ্কা নিচ্ছিল। আর এখানে জিলাপি, রসগোল্লা, কালোজাম সব কিছুই পাওয়া যায়, কিন্তু এগুলো খেতে অতটাও ভালো হয় না। রসগোল্লাগুলো দেখেই তো একদম মানে মনে হচ্ছে অনেক দিনের বাসি। তো এটা আমি কোনোদিনও আনিনি, এনে খেয়ে দেখিনি, বাট অতটাও আমার দেখেই আর কি ভক্তি আসে না যে এনে একদিন খাবো। আর এদিকে লাউ, মোচা, ছোট বেগুন, কাঁচকলা সব কিছুই মোটামুটি পাওয়া যায়। খুব ভালো হয়তো কোয়ালিটি এগুলোর না, বাট পাওয়া যাচ্ছে এটাই অনেক। আর এখানে তেলাপিয়া মাছ বিক্রি হচ্ছিল। এই এশিয়ান সুপার মার্কেটে সব মাছই কিন্তু এরকম ফ্রোজেন পাওয়া যায়। একদম তাজা মাছ আনতে হলে তাহলে আমাদের যেতে হবে নেদারল্যান্ডের বাজারে। ওখানে তাও এরকম ইন্ডিয়ান মাছ কিছুই পাওয়া যায় না। ওখানে জার্মান লোকেরা যেই ধরনের মাছ খায় সেই সব মাছই পাওয়া যায়, যেমন কি প্রনস, অক্টোপাস, স্যালমন। আর এই যে চিড়ের প্যাকেটটা দেখছো, এটা নিয়েছিলাম, যেটা দেড়শো টাকা মতো আমাদের পড়ে গেছিলো। অনেক দিন ধরেই একটু দই, কলা, চিড়ে খেতে ইচ্ছা করছিল, তো ভাবলাম ছোটো একটা প্যাকেট নিয়ে দেখা যাক যে কেমন কি হয়। তো চিড়েগুলো মোটামুটি ভালোই ছিল, একটু শক্ত ছিল, যেটা কিনা আমাদের ইন্ডিয়ান চিড়ে অনেকটাই নরম হয়। আর এই দিন কিন্তু আমাদের বাড়ির জন্য আর কি চালও আনার ছিল, মানে রেগুলার রাইস আমরা যেটা খাই। ইন্ডিয়াতে থাকতে তো বিভিন্ন ধরনের আর কি মিনি মিনিকেট বা জিরাকাঠি চাল আমরা খেতাম, কিন্তু এখানে হয় তোমাকে খুব মোটা চাল খেতে হবে, আর না হলে হচ্ছে বাসমতি চাল খেতে হবে। তো সেই মতোই আমরা আর কি চাল নিয়েছিলাম। এই যে বাসমতি রাইস দুবারটা দেখছো ইন্ডিয়া গেটের, এই চালটাই আমরা এই তিন চার মাস ধরে খাচ্ছিলাম, বাট এবার আমরা একটু চেয়েছিলাম অন্য কিছু ট্রাই করতে, তো দেখাচ্ছি কোনটা এনেছি। তো আমরা বাড়ি চলে এসেছি, আর আমি এবার তোমাদের দেখাবো যে কী কী আজকে কিনেছি। এখানে এই চিড়েটা দেড়শো টাকার মতো দাম পড়ে গেছে। আর এই যে ফিফটি ফিফটি বিস্কুটটা দেখছো, এটা কিন্তু এখানে প্রায় সাড়ে তিনশো টাকার মতো পড়ে যায়। আর এই যে গ্লাস ক্লিনারটা এনেছি, এটার এক্স্যাক্ট দামটা আমার মনে নেই। আর এই নুনটা আমরা খাই, এই নুনটা আমরা নেটো বা রেভে থেকে আনি। আর এই যে চিংড়ি মাছটা দেখছো, এটার অনেক রেসিপিও আমি তোমাদের সাথে শেয়ার করেছি। এটা ওই সাড়ে চারশো টাকার মতো পড়ে গেছে, বাট এতটা খারাপ হবে জানলে আমরা ডেফিনেটলি আনতাম না।
আর এদিকে একটু লঙ্কা এনেছি, আমরা লঙ্কাটা অল্প অল্প করেই আনি, তাহলে আর কি মানে ফ্রেশ পাওয়া যায়। আর এইখানে এই যে হেয়ার ড্রায়ারটা তোমাদের যেটা দেখাচ্ছিলাম আমি, আমার ইন্ডিয়াতেও হেয়ার ড্রায়ার আছে, বাট ওটা আমি আনতে পারিনি একদমই। ওটা আনলে আর এখানে মানে কিনতে হতো না। তো যাই হোক না কেন, এখানে একটা হ্যান্ড ওয়াশ এনেছি। আর এই চাউমিনটা এনেছি, এই চাউমিনটা আমরা মোস্টলি নেটো থেকে আনি, কারণ এই সরু চাউমিনটা শুধুমাত্র নেটোতেই পাওয়া যায়, বাকি যা চাউমিন পাওয়া যায় সব ওই স্প্যাগেটির মতো মোটা মোটা থাকে। আর এই চানাচুরের মধ্যে যে কাঠিগুলো দেওয়া থাকে সেগুলোও এনেছি, মানে এমনি জাস্ট সন্ধেবেলা স্ন্যাক্স হিসাবে আর কি খাওয়ার জন্য। আর এখানেই অরেঞ্জ ফ্লেভারের সোনপাপড়ি এনেছি, মানে অরেঞ্জ ফ্লেভারের প্রতি আমার একটা আলাদাই অবসেশন আছে। আর চাল আমরা এই India Gate extra long basmati রাইসটা এনেছিলাম। তো এটা আমরা ভেবেছিলাম যে আগের যে চালটা খেতাম সেটার থেকে লম্বা হবে, বাট সেটা না। তো এটা দশ কেজির আমরা এনেছিলাম, যেটা তিন হাজার টাকা মতো দাম পড়ে গেছিলো। তো যাই হোক না কেন, আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। তোমরা সবাই খুব খুব ভালো থেকো, দেখা হবে আবার আমার পরের ভিডিওতে। ততক্ষণের জন্য বাই বাই।